আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম এই মুহূর্তে আপনাদের রিকোয়েস্টের কালেকশন নিয়ে। দেখেন নেটের এক্সক্লুসিভ ডিজাইনের পার্টি শাড়ি কালেকশন থাকবে। আপনাদের সবার রিকোয়েস্ট ছিল যে ভাইয়া নেটের পার্টি শাড়ি কালেকশন দেখান, এক্সক্লুসিভ নতুন নতুন কালেকশনগুলো দেখান যারা নেটের শাড়ি পরতে চান। তো এই ভিডিওটার মধ্যে যে শাড়িগুলো দেখাবো প্রত্যেকটা এক্সক্লুসিভ একদম নতুন কালেকশন, প্রত্যেকটা শাড়ি ডিটেলসে দেখাবো। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এটার কালারটা দেখেন খুব সুন্দর, এটা হচ্ছে একটু magenta colour, light magenta colour. Full বডিটার মধ্যে কিন্তু কপার জরির কাজ করা, মিনাকারি সুতা সিকোয়েন্সের কাজ করা। প্রত্যেকটা শাড়ি এক্সক্লুসিভ, এগুলা যে কোনো গর্জিয়াস পার্টি অকেশনের জন্য আপনারা নিতে পারবেন, যে কোনো প্রোগ্রামের জন্য এই শাড়িগুলো নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর, এগুলো নেটের এক্সক্লুসিভ ডিজাইনের শাড়িগুলো। যেটা হচ্ছে ডুয়েল শেডের মধ্যে খুব সুন্দর কপার জরির কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। যেটা হচ্ছে পাড়ের প্যানেল, ডিজাইনগুলো দেখেন প্রত্যেকটা শাড়ি ডিজাইন সুন্দর। যারা নেটের শাড়ি পরতে চান, একটু ডিফারেন্ট এক্সক্লুসিভ যারা নেটের শাড়ি পরতে চান আমাদের শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এটা কালারটা দেখেন, এটাও খুব সুন্দর। ইভেন এটার পাড়ের প্যানেলে মিররের কাজ করা, যেটা সম্পূর্ণ লক করা, একদম সাইড প্যানেল সম্পূর্ণ লক করা। ইভেন ফুল বডিটার মধ্যে কপার জরি এবং মিনাকারি সুতা দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যেটা হচ্ছে মফ কালারটা, সিকোয়েন্স এবং সুতার কাজ করা। মফ কালারটা সিকোয়েন্স এবং সুতার কাজ করা, প্লাস হচ্ছে র্যাফেল ডিজাইন করা। সাইডের প্যানেল, সম্পূর্ণ সাইডের প্যানেল হচ্ছে র্যাফেল ডিজাইন করা থাকবে। অনেক সুন্দর শাড়ি এগুলো। এটার কালারটা দেখেন বটল গ্রিনের মধ্যে, এটা হচ্ছে বটল একটু পাতা গ্রিন টাইপের কালার এটা। ইভেন কারুকার্য মানে অসাধারণ শাড়ি, প্রত্যেকটা গর্জিয়াস কাজ দেখেন, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, কপার জরিতে কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং যারা নেটের এই শাড়িগুলো নিতে চান অবশ্যই আমাদের চারতলা শোরুমগুলোর মধ্যে চলে আসবেন। আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে আসলে এই শাড়িগুলো আপনারা নিতে পারবেন। ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। জিরো শেডের মধ্যে অ্যাশের সাথে একটু শেড কম্বাইন, কপার জরির কাজ করা, রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে ফুল বডিটার মধ্যে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে ডিপ পার্পল কালার, এটা হচ্ছে ডিপ পার্পল কালারটা খুব সুন্দর দেখেন, কপার জরির কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা, কপার জরির কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। ঝটপট চলে আসবেন আমাদের শোরুমে। যারা এই শাড়িগুলো নিতে চান ঝটপট চলে আসবেন শোরুমে, অথবা অনলাইনের মাধ্যমে অর্ডার কনফার্ম করতে পারবেন। যেটা হচ্ছে ব্লু কালারটা, তো ময়ূর ব্লু টাইপের কালার, গর্জিয়াস ভাবে কাজ দেখেন, একদম A to Z প্রথম থেকে শেষ পর্যন্ত গর্জিয়াস ভাবে কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে গ্রিনের মধ্যে আরেকটা ডিজাইন, একটু পাড়ের প্যানেলটা হচ্ছে একটু কাটওয়ার্কের ডিজাইন এবং র্যাফেল ডিজাইন করা থাকবে। অনেক সুন্দর শাড়ি, প্রত্যেকটা রিজনেবল প্রাইসে থাকবে এগুলো। এগুলোর প্রত্যেকটা শাড়ি রিজনেবল প্রাইসে থাকবে। ইনশাল্লাহ শোরুমে চলে আসবেন। এটা একটু গোল্ডেনের মধ্যে, বিস্কিট গোল্ডেন টাইপের কালার, অনেক সুন্দর কালারটা, সুতার কাজ, ম্যাচিং সুতার কাজ, কপার জড়ি এবং স্টোনের কাজ করা থাকবে শাড়িটার মধ্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।